আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে আসলাম, যারা আইমুতে থাকেন বা অনেকে বড় বড় গ্রুপ চালান, কিভাবে বাটপারি করে কিছু বাটপার বা সিটার প্রতারণার মূলে আপনাদের গ্রুপগুলো হাতিয়ে নিতেছে। চলেন আমরা দেখে আসি সেই বাটপারগুলোর কিছু আইডি। আমি আবারও বলতেছি, আমি চলে আসলাম একটা বোর্ডে। বোর্ডে চলে আসার পরে দেখেন একটি স্পষ্ট সুন্দরভাবে দেখতে পাইতেছেন যে একটি ভিডিও সে আপলোড করছে, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ ইমো চেক করা হয়েছে, মানে সে গ্রুপের ভিতরে মানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ডিপি লাগায়, কিন্তু সেটা এটা একটু একটি ফেক ভিডিও দিয়েছে, কারণ ওর উদ্দেশ্য হচ্ছে বাটপারি করা। এই ভিডিওটা কিন্তু রিয়েল না, এটা একটি ফেক ভিডিও। এখন আমরা চলে আসি সেই বাটপারদের আইডিগুলো দেখে আসে। চলে আমরা একটু নিচের দিকে চলে আসছি। প্রথম অবস্থায় একজন আইডিটা দেখাই, এই দেখেন এমডি জিয়াউল ইসলাম শিয়াব, ও কিন্তু একটি মারাত্মক ধরনের বাটপার। ওকে কে কে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ ওর কাজ হইছে মানুষের সাথে সম্পর্ক করবে, যাদের ওনার ওদের সাথে একটি সম্পর্ক করবে, সম্পর্ক করে তারপরে সম্পর্ক করার পরে আপনাকে একটি একটা অ্যাপস দিবে, সেই অ্যাপসের ভিতর দিয়ে আপনার বলবে আপনার আইডিটা লগ ইন করেন। আপনার আইডিটা যখন লগ ইন করবে সে অটোমেটিক তার অ্যাক্সেস পেয়ে যাবে, অ্যাক্সেস পেলেই আপনার গ্রুপটা সে ওনারশিপ ট্রান্সফার করে নিয়ে যাবে। তারপর আমি একটু নিচের দিকে আবার একটু চলে আসছি। আসার পর আমি যাদেরকে চিনি আমি ওদের কথা বলতেছি। এই দিন প্রোডাক্টর অপূর্ব, সে কিন্তু একই ধরনের গ্রুপ, কারণ ওই সেও এই কাজই করে। কারণ মেন কথা হলো মানুষের সাথে ভালো সম্পর্ক করে, সম্পর্ক করে বলে যে আপনার আইডিতে অনেকগুলো ডায়মন্ড আছে, এটা আপনি দেখতে পাইতেছেন না, আপনি দেখতে পাইবেন এই মোটা লগ ইন করেন, এটা লগ ইন করার পরে আপনি নাম্বার দিবেন, নাম্বার দেওয়ার পরে অটোমেটিক সে আপনার এই জিনিসটা আপনার ইমোটা লগ ইন করবে, লগ ইন করার পর গ্রুপটা সে ট্রান্সফার করে নিয়ে যাবে, কারণ ওদের কাজই এটা। পরে আবার একটা নিচে চলে আসি। নিচে চলে আসার পরে কিছু কিছু বাটপাদের দেখিয়ে দিতেছে, আসলে আইডিগুলো আপনারা চিনে রাখেন। এই দেখেন ফয়সল হাসান, সেও কিন্তু একই কাজ করে, কারণ সেও একই ধরনের বাটপার, সেও একই নিয়মে গুলো কাজ করে, কারণ একটি প্যানেলের মাধ্যমে আপনাদের কাছ থেকে কোনো প্রতারণা আমল করে বোটগুলো নিয়ে যায়। এই দেখেন আরেক বাটপার, কারণ এই দেখেন সাগর নামে, মানে ভিআইপি সাগর, সেও একটি বাটপার। কারণ এখানে যারা আছেন অ্যাডমিন, মনে মনে করি এখানে যারা আছেন যতগুলো অ্যাডমিন সবাই মনে হয় একই দলের, অর্থাৎ আমি সবাইকে চিনি না, তারপর আমি যাদেরকে চিনি আমি তাদের কথাই বলছি। চলেন আমরা এখন ইমোতে চলে যাই, ইমোতে তাদের বোর্ডগুলো দেখাই আসি এবং ইমো আইডিগুলো আমরা একটু শু করে আসি। আমরা ইমোতে প্রথম শুরুতে আমরা চলে গেলাম, এই দেখেন প্রথম শুরুতে আমি চলে আসলাম ভিআইপি সাগর, ভিআইপি সাগর ছাব্বিশ নাম্বার, মানে অর্থাৎ ছাব্বিশ নাম্বার বোর্ডটা। ছাব্বিশ নাম্বার বোর্ডে আসার পরে আমি ওদের আইডি চেক করার জন্য চলে আসলাম। চেক করার জন্য চলে আসার পরে দেখতে পাইছেন? এখন চলে আসার পরে দেখ, এই দেখেন ভিআইপি সাগর। কারণ ওদের উদ্দেশ্য হচ্ছে আপনাকে যে কোনো বিনিময়ে বুঝাইয়া আপনাকে সে আপনাদেরকে একটি অ্যাপস দিবে, সেই অ্যাপসটা আপনার মোবাইল ইনস্টল করাবে এবং ইনস্টল করানোর পরে বলবে এখানে নাম্বারটা দেন। যখন আপনি সে এই অ্যাপসের ভিতরে নাম্বারটা দিবেন, সরাসরি সেই প্যানেলে চলে যাবে। সে প্যানেল থেকে সে ইমোটা লগ ইন করা ফেলবে। লগ ইন করার পরে আপনার ইমোটা, আপনার বোর্ডটা সে ট্রান্সফার করে নিয়ে যাবে। কারণ সে বাটপারের কাজটা হয়েছে এমন। আপনারা দেখেন তিনজনের আইডি দেখছেন এক বোটে, আমি যাদের কথা বলছি তিনজনের আইডি এক বোটে। যারা যারা চিনেন তাকে অবশ্যই একটি কমেন্ট করবেন এবং আপনাদের সাথে এমনটা করছে কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি এইসব আইডি দেখেন তাহলে সাথে সাথে রিমুভ করে দেবেন, কারণ ওরা আপনাদের অনলাইনে শুধু বাটপারি করার জন্য আসছে, ওরা অন্য কিছু করার জন্য আসে নাই বা আপনাদের কোনো ভালো কাজ করার জন্য ওদের আসে নাই। চলেন আমরা আরেকটি বোর্ডে চলে আসি। আমরা তো তিনজনকে দেখাইছি, আরেকটি বোর্ডে চলে আসার পরে আমি এখন চলে আসলাম এটা, কারণ যে এটার মধ্যে ফয়সল আছে, কারণ এটাও কিন্তু বাটপারি করে নিয়েছে। এটা যদি প্রমাণ চান দেখাবো। এই দেখেন আপনারা দেখেন, এই দেখেন ফয়সল, এই দেখছেন এটার মধ্যে ফয়সল আছে, কারণ ওদের উদ্দেশ্য হচ্ছে বাটপারি করা। চলেন আমরা এই আইডির ভিতরে যাই, কারণ আইডিটা কি দেখতে পারছেন কি কি কীরকম ডিপি লাগাই রাখছে, মানে ডিপিটা কি দেখতে পাইছেন কিভাবে ডিপি, কারণ ওরা কিছু জানে না, কারণ ওরা শুধু জানে মানুষের কিভাবে একটি ক্ষতি করতো, বুঝতে পারছেন? চলেন আমরা আরেকটি বোর্ডে যাই। আরেকটি বোর্ড আসার পরে আমরা আরেকটি বোর্ড আসার পরে দেখেন আমি এই বোর্ডটা আসলাম, এই বোর্ডটা তো আগে আসছিলাম, এখন আমরা এই বোর্ডটা আসি। বোর্ডটা আসার পরে দেখতে পাচ্ছেন যে এই বোর্ডটা আসলাম। এই বোর্ডটা আসার পরে এখানে যতগুলো আইডি দেখছেন, যতগুলো এখানে আইডি, প্রতিটা আইডি একজনের, এই ছেলেটার প্রতিটা আইডি হলো শিশিরের, মানে এখানে যতগুলো অ্যাডমিন আইডি আছে প্রতিটা আইডি শিশিরের। এখানে কিন্তু তাম্বির নামে একটি ওনারশিপ আছে, আমরা যদি টাচ করি দেখেন আগে কার নামে ওনারশিপটা ছিল, এই দেখছেন শাহিন নামে একটি ওনারশিপ ছিল, কিন্তু এখন তাম্বির নামে আছে। সে ওই সে সাথে একটি বাটপারে করে নিয়ে নিচ্ছে। আসলে আপনারা যারা এগুলো বাটপার থেকে বিরত থাকবেন, কারণ আপনারা এগুলো ওদেরকে কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইসব আইডি দেখলে সাথে সাথে বোর্ড থেকে রিমুভ করে দেবেন, তাদের সাথে আপনারা কখনো সম্পর্ক জড়িবেন না। যদি আপনার সম্পর্ক জড়ান তাহলে আপনাদের বোর্ডটা নেওয়ার দেওয়ার চিন্তাধারা করবে। আসসালামু আলাইকুম। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।